আমার বড় ভাইয়ের পরিচালনা সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। আমার মা বোনেরা চাঁদা দিয়েছে, আমি অনেক শুনেছি। ও আমার সোনার মা, তোরা কতটা করে দিছি গো মা, আমার জোনাকি মা, প্রজাপতি মা, তোমাদের নামে তো আমি গজল গাইতে নিচে নেমেছি। মা তোমরা সব ভালো আছো তো? মাশাআল্লাহ, মারা কি হাসি হাসতেছ দেখো। বড় মা, ছোট মা, মেজো মা, কত সুন্দর করে। আর কমিটি ভাই যখন যায় চাঁদা পয়সা তোলে। আমার মা বোনদের সহযোগিতা। ও বুড়ি মা, তুমি মাথাটা তোলো, লজ্জা করো না। আমার মা বোনদের সহযোগিতায় সুন্দর মেহফিল গড়ে, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। একটা বুড়ি মা বলে, বাবা আমার কাছে টাকা পয়সা নিয়ে আমি ডিম বিক্রি কর টাকা দিস. আমি, ও আমার সোনা চাঁদ রে, ও বাবা রে, তোমাদের হাসিটা আমার ভালোবাসা, কসম খোদার। আমি বাড়িতে যখন বেরিয়েছি, আমার বুড়ি মার পা তোলা ধুলো মাটি নিয়ে আমি গোলায় দিয়ে চলে এসেছি। এখানেও আমার সবাই মা। আমার মা বোনদের সহযোগিতায় সুন্দর মেহফিল গড়ে। ও মা, আর এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই কষ্ট করে, আর গুয়া বেড়িয়া গ্রামে দেখো মেহনত করে। ইব্রাহিম ভাই, এক মিনিট, ইব্রাহিম ভাই চলে গেছে না কেন? আছে আছে। আরেকটা কি নাম ছিল? মকবুল আবু তালেব ভাই, তায়ের, আবু তায়ের। এই তিনটে ভাইয়ের জন্য সবাই দোয়া করে যাব, সামনে বছর যেন এই সুন্দর অনুষ্ঠান গড়ে। এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে।
আমার যুবক ভাইদের সহযোগিতায়। নারে তাকবীর, নারে তাকবীর। এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে, এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে। আমার মসজিদের মুয়াজ্জিন সাহেবের ভালোবাসা আছে, আমার মসজিদের ইমাম সাহেবের ভালোবাসা যে আসে।
ও আমার খুকু সোনা রে, I love you, I love you. ও বাবা রে, কোথায় টাকা এনেছে রে? আব্বা জি গজল গাইবি? ও এত গজল গা, বলো বলো। ও বাবা রে, সাহসটা দেখো, মাশাআল্লাহ, এইসব বাচ্চারা পাগল হয়ে গেছে, আবেগ হারিয়ে ফেলেছে। শাহজাদা ভাই আর মমিনুল ভাই, শাহজাদা
শাহজাদা ভাই মমিনুল ভাই কত কষ্ট করে, আরে নবীর নামে নাতের অনুষ্ঠান সুন্দর যে গড়ে। এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে।
মামা, আমি আজকে দীর্ঘ চার দিন অনুষ্ঠান করছি, এক রাতে করেছি পাঁচটা দাওয়াত, ঈদের দিন রাতে পাঁচটা অনুষ্ঠান করেছি এক রাতে, এক দেড় ঘন্টা করে। মা গলা বসে গেছে, বলি মা গো আমার গলাটা তো বসে গেল মা, আমি তো আর দুধ, আমার ব্যবসা বাণিজ্য আছে, ওষুধের দোকান আছে, অনেক ব্যাপার থাকে। আমার মার পা তোলা ধুলো নিয়ে আমি গলায় দিয়েছি মা, আল্লাহর কসম গভীর রাতে আল্লাহ সাক্ষী আছে। আমার মা একটু ফুঁক দিয়েছে, আল্লাহর রহমত, তোমাদের অনুষ্ঠানটা করছি না আমার হৃদয় থেকে একদম পুরো আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। চলো,
এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে, আমার মা বোনদের সহযোগিতায়। গুয়া বেড়িয়া গ্রামে দেখো আজ, গুয়া বেড়িয়া গ্রামে দেখো আজ সুন্দর লাইটিং সাজায়। আমার সাউন্ড ভাই কত কষ্ট করে অপারেটিং চালায়, এরা বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে।